বানাবো হচ্ছে লুচি, তো তার জন্য দিয়েছি ময়দা, সাদা তেল, একটু সামান্য লবণ আর পরিমাণ মতো চিনি। তো চলো ডোটা ভালো করে তৈরি করে নিই, ভালো করে মেখে নিই। হাজব্যান্ডের অর্ডার হচ্ছে, অর্ডার বললে ভুল হবে, আবদার, আবদার হচ্ছে পরোটা, আর ছেলের আবদার লুচি। তো এই যে গোল গোল করে বানাচ্ছি আমি তিনখানা পরোটা। এই যে ছেলের আবদারে বানাচ্ছি লুচি, ওর বাবার আবদারে হচ্ছে পরোটা। আর কড়াইটার অবস্থা দেখেছো পরোটা করতে গিয়ে? আমি না পরোটাটা অত ভালো পারি না, পারি না, কড়াই খুব পুড়ে যায়। মা না বেশ গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে করতে পারে, আমার সঙ্গে সেটা হয় না। তো গ্যাসটা হয়তো জোর থেকে যায়, আস্তে থেকে যায়, এরম ভাব হয়ে যায়। তো কড়াইটার অবস্থা দেখেছো? আর এই যে বানাচ্ছি হচ্ছে এখন লুচি, ছেলের জন্য লুচি। তো আর এই যে কিছুটা ভাজা রেডি লুচি। এই যে লুচি, আর এখানে আছে হাজব্যান্ডের জন্য খুব কম তেল দিয়ে পরোটা আছে, আর আছে হচ্ছে পটল কষা, পেঁয়াজ দিয়ে পটল কষা। এটা ওর বাবা খেতে খুব ভালোবাসে পরোটা দিয়ে, তো এটাই বানালাম। আর লুচি, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, আর টাইম নেই, নাহলে একটু আলু ভাজলে ভালো হতো ছেলের জন্য। তো চলো এইটুকুই।